নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে রিঙ্কু শখের রান্নাঘরে দারুণ একটা জিনিস নিয়ে চলে আসছি, মজার জিনিস রান্নার নিগা। এটা হয়তো আপনারা অনেকেই খাইছেন, অনেকেই খান নাই। যারা খাইছেন তারা তো জানেন যে স্বাদটা কত বেশি, আর যারা খান নাই তারা একবার এলেও বানাই দেখবেন, খাইতে কিন্তু অপূর্ব স্বাদ। তো আজকে রান্না করে আসার সময় আমি মাটি থেকে তুলে নিয়ে আসি চারটে ঝিঙা। আজকে ঝিঙা না, আজকে করুম ঝিঙার খোসা বাটা। আর এই ঝিঙার খোসা বাটা করা যেমন সহজ, তেমনি কিন্তু দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। আর যারা কোনো খায় না, যদি একবার ঝিঙা বাটা করে খাওয়ান, মানে ঝিঙার খোসা বাটা করে খাওয়ান, তারা কিন্তু ঠিকই পাইবো না যেটা ঝিঙার খোসা বাটা খায় বা অন্য কিছু, বরঞ্চ উল্টা আপনার তারিফ করতেই থাকবো। তাই বেশি দেরি না করে চলে তাড়াতাড়ি করে ঝিঙার খোসা বাটা রেসিপিটা শুরু করে দিই। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। ঝিঙার খোসা বাটা নিয়ে প্রথমে ঝিঙা থেকে খোসাটা ছাড়াই নেবো। আর ঝিঙাটা কিন্তু অবশ্যই ফেলাই দেওয়ার জিনিস না, ঝিঙার খোসাটাও ছাড়াই রেখে ঝিঙাটা কিন্তু অন্য কোনো রান্নায় আপনারা দিয়ে খাইতে পারেন। তাই ঝিঙার খোসা বাটা নিয়ে চেষ্টা করবেন একটু কচি আর একটু তাজা তাজা ঝিঙাগুলো নিতে, তাহলে ঝিঙার খোসা বাটাটা খাইতে বেশি ভালো হবে। যেমন আমি ক্ষেত থেকে তুলে নিয়েছি পুরো টাটকা তাজা যেমন কচি ঝিঙা। বাজারেও কিন্তু এরকম টাটকা ঝিঙা কিনতে পাওয়া যায়, একটু দেখে শুনে কিনবেন তাহলেই হইব। আর ঝিঙার খোসাটা ছাড়ানোর সময় একটু খেয়াল রাখবেন যেন ঝিঙার খোসার গায়ে একটু ঝিঙার মাংসটা একটু বেশি পরিমাণে থাকে। এই দেখেন আমি কিরম করে ছুলছি, এরম করে ঝিঙার থেকে ঝিঙার খোসাগুলো ছাড়াই নেবেন। হাটে বাজারে ঝিঙ্গার যা দাম, ঝিঙ্গা কিনায় না ঝিঙা কুটলে ঝিঙার থেকে ঝিঙার খোসার পরিমাণই হয় বেশি, ফেলা দিতে তো গায়ে লাগবেই। তাই ঝিঙার খোসা আর ফেলামো না, ঝিঙার খোসা না ফেলাইয়া ঝিঙার খোসারে বাইটা ভর্তা বানাইয়ে খাইয়ালাম। সমস্ত ঝিঙে কাইটা ঝিঙার থেকে খোসা ছাড়াই হেলাইছি, এতটা পরিমাণে দেখেন খোসা হয়েছে আর এটুকু হয়েছে ঝিঙা। ঝিঙা আর খোসার পরিমাণ কিন্তু সমান সমান হয়েছে। এই ঝিঙার খোসাগুলো এখন বারবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আমি মোট চারবার জল পাল্টায় পাল্টায় ঝিঙার খোসাগুলো ধুয়ে নিছি, এখন বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। ওই দেখেন, এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, এবার কড়াইতে দিয়ে দেবো ধুয়ে রাখা ঝিঙার খোসা, আর দেবো রসুন আর কাঁচা লঙ্কা। এবার দেবো জল, অল্প একটু নুন দিয়ে দেবো, সুন্দর রঙে নিয়ে দেবো অল্প একটুখানি হলুদ, একসাথে একটু মিশাই দেবো ভালো করে। এবার ডাইকে দেবো যাতে তাড়াতাড়ি করে ঝিঙার খোসা সিদ্ধ হয়ে যায়। বেশ খানিকক্ষণ সময় হয়ে গেছে, এই ঝিঙার খোসা সিদ্ধ হতে দিছি। এবার ঢাকনা সরাই দিলাম, ঝিঙার খোসা আসলে সিদ্ধ হইলো নাকি।
ঝিঙার খোসা সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখনো জল রয়েছে। এতখানি জলের থেকে ঝিঙার খোসাটা ছাইকে তুললে সে ভর্তা খাইতে ভালো লাগবে না, তাই আর একটু জাল দিয়ে ঝিঙার খোসার মধ্যে এই যে বাড়তি জল রয়েছে সেটা একটুখানি শুকায় নেবো। আর একবার আমি গামলা দিয়ে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, আমার বাটতেও সুবিধা হইব। আবারও দুই মিনিট হয়ে গেছে, ঢাইকে সিদ্ধ হতে দিছি। এবার ঢাকনা সরাই দেখুন, ঝিঙার খোসাগুলো আগে থেকে বেশ ভালোভাবেই বেশি সিদ্ধ হয়েছে, আর জলও দেখেন অনেকটা পরিমাণে কমে গেছে। এবারে ঝিঙার খোসাগুলো নামাই হেলাম কড়াইয়ের থেকে। রসুনটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে উঠাই হেলাম। একটু ছড়াই ছড়াই রাখুন যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঝিঙার খোসা কিছুক্ষণ গামলার মধ্যে ছড়াই রাখছিলাম, বেশ ভালো মতনই ঠান্ডা হয়ে গেছে। এবারে পাটা পোদায় নিপাস করে বাটে নেবো। ভালো মতো সিদ্ধ হয়ে গেলে খুব সহজেই বাটা হয়ে যাবে। এক বাটাতেই কিন্তু ঝিঙার খোসা, লঙ্কা, রসুন ভালোভাবেই নিপাস হয়ে গেছে। তাও আরেকবার বাটা দিয়ে দিচ্ছি, যেটুকু গোটা গোটা আছে সেটুকু সুন্দর নিপাস হয়ে যাবে। ঝিঙার খোসা আমার সুন্দর নিপাস করে বাটা হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে উঠাই। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে চাপাই দিছি। কড়াই বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিব সরষের তেল, সোমবারের দেবো কুচাই রাখা পেঁয়াজ। পেঁয়াজ আধা ভাজা হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। নুন হলদি দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। আবার নুন হলদি দিয়ে পেঁয়াজ ভালো মতনই ভাজা হয়ে গেছে। এবার বাইটে রাখা ঝিঙার খোসা দিয়ে দেবো। ভালো করে এবারে কষাই নেবো, একদম শুকনো শুকনো করে নেওয়া অবধি।
মাঝারি আছে পাঁচ সাত মিনিট ভালো করে কষে নিছি। দেখেন কত সুন্দর শুকনো হয়ে গেছে, কিন্তু এটা মনে হচ্ছে এখনো নরম রয়েছে, আর একটু ভালো করে কষাইতে হবো। তাই আমি আরো চার পাঁচ মিনিট এটা ভালো করে জাল করে কষাই নেবো, এরকম নাইড়া চাইরা। সিদ্ধ করে বাইটে রাখা ঝিঙার খোসাটা কড়াই তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাইছি, প্রায় দশ বারো মিনিট হয়ে গেছে। এখন দেখেন কত সুন্দর হয়েছে। যখন দিছিলাম কতখানি ছিল, আর এখন দেখেন পুরোপুরি যেন ভর্তাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। ভর্তাটা কয়টুকু হয়ে গেছে, তাই প্লেটের মধ্যে উঠাই নিলাম। ঝিঙ্গের খোসা বাটা বা ঝিঙের খোসা ভর্তা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে ভর্তা সাজিয়ে নেবো অল্প একটু সর্ষের তেল দিয়ে। উপর থেকে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। ঝিঙা দিয়ে তৈরি নানা রকম পদ তো আপনারা খাইয়েই থাকেন, কিন্তু ঝিঙার খোসা বাটা কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখতে যতখানি লোভনীয় হয়েছে তেমনই কিন্তু সুগন্ধ, যেহেতু রসুনটা একসাথে বাইটে দিচ্ছি সতলাইয়া। ঝিঙার খোসা ফেলায় না দিয়ে একবারে এরকম করে বাড়িতে বানায় দেখবেন ঝিঙার খোসা ভর্তা বা ঝিঙার খোসা বাটা, খাইতে কিন্তু অসাধারণ স্বাদ। দেখলেন তো কত অল্প সময়ে কম উপকরণে সহজভাবে কত সুন্দর ফেলায় দেওয়া ঝিঙার খোসা ফেলায় না দিয়ে অসাধারণ এই ঝিঙার বাটা রেসিপি বানিয়ে ফেলাম। অবশ্যই কিন্তু অনেকে খাইয়ে থাকেন ঝিঙা বাটা রেসিপি, অনেকে খান না। যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন যে এটার কত স্বাদ, আর যারা খান নাই অবশ্যই একবার বানিয়ে খাবেন আর খাইয়ে দেখবেন কত দুর্দান্ত স্বাদ লাগে খাইতে। আর এখন তো ঝিঙার যা দাম বাজারে, ঝিঙার থেকে ঝিঙার খোসায় কিন্তু পরিমাণে বেশি হয়ে যায় ঝিঙা কাটার পরে, তো ফেলা দিতে তো একটু গায়ে লাগবেই। তো ঝিঙার খোসা ফেলায় না দিয়ে একবার বানাবেন, অবশ্যই ভালো লাগবে। তো যদি আজকে আমার এই সহজ রেসিপি ঝিঙার খোসা বাটা বা ঝিঙার খোসা ভর্তা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই ঝিঙার খোসা ভর্তা বা ঝিঙার খোসা বাটা যাই করে থাকেন, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ স্বাদ লাগে।